আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের অফিসে ঠিকানা। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি আমাদের শোরুমের মধ্যে সব ধরনের মালামাল দেখে শুনে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আপনারা যদি দূর দূরান্ত থেকে না আসতে পারেন সেক্ষেত্রে মিস্ত্রির মাধ্যমে মালের সাইজ নিয়ে অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাইজ পাঠায় অর্ডার করলে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা আমাদের মালামালগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তো আমরা এখানে আজকে যে কাজটা দেখাচ্ছি সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল যে বাস টালিটিনটা পাওয়া যায় সেই বাস টালিটিনের বিষয়ে দেখাচ্ছি। মূলত আমাদের মিস্ত্রিরা প্রথমে এরকম ফ্রেম তৈরি করে তারপরে এই যে বাস টালি দিয়ে আপনি যে ডিজাইন দিবেন ওই ডিজাইন অনুযায়ী কাজটা করে থাকে। তো এই বাস টালিগুলোটা সাধারণত আমাদের কাছে দুইটা কালার পাওয়া যায়, একটা হলো লাল এবং নীল। তো এই দুই কালারের মধ্যে থেকে আপনার সাইজগুলো পাইবেন হলো ছয় থেকে শুরু করে বারো পর্যন্ত, ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই ছয়টা সাইজ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তা আপনার অর্ডার করার পর আপনি যে যে সাইজ প্রয়োজন ওই সাইজ মিস্ত্রির কাছ থেকে নিয়ে আমাদের কাছে অর্ডার করলে আমরা এরকম ছোট একটা পিক আপের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে যেখানে নেবেন ইনশাল্লাহ সেখানেই পাঠিয়ে দেওয়া সম্ভব। আর যদি আপনি আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই ধরনের কাজগুলো করাইতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করতে পারেন। আমাদের লোক শুরুতে ফ্রেম তৈরি করে আপনার যে ডিজাইন দিবেন বা যে ড্রয়িং দিবেন ওই ডিজাইন এবং ড্রয়িং অনুযায়ী ফ্রেম তৈরি করবে। ফ্রেম তৈরি করার পর আমাদের লোক এখান থেকে আপনার মালামাল যতটুকু লাগবে সেইটুকু নিয়ে এরপর আপনার ঘর কমপ্লিট করে দিতে পারবে ইনশাল্লাহ। আপনি যদি ঘরের ভিতরে এরকম ধরনের কোনো ডিজাইন করতে চান, যেমন লালের সঙ্গে নীল কালার টুয়া বা ভিন্ন কোনো কিছু ডিজাইন করতে চান জালর দিয়া বা সাইড বক্স দিয়া, তো সেক্ষেত্রে করতে পারেন। এখানে সাইড বক্স ব্যবহার করা হয়েছে, দেখতে খুবই সুন্দর এবং চালের পানিগুলো এক সাইডে নামে। আর এটা আমরা সবসময় বলে থাকি যে আপনি যদি ঘরের সৌন্দর্য এবং ভালো কোয়ালিটির কাজ এবং ভালো কোয়ালিটির জন্য মালের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে সারা বাংলাদেশ কাজ করতে পারেন। যদিও অনেক ক্ষেত্রে অনেকে বলে যেটা দূর, এখান থেকে কিভাবে আনবো, কিভাবে সম্ভব, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে মাল নেবেন, যে কালার নেবেন, যে থিকনেস নেবেন, যে সাইজ নেবেন ওটা কনফার্ম করলে ইনশাল্লাহ আমরা ওই ঠিকানায় দিবেন, ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো এখানে আপনার অনলাইনের মাধ্যমে অনেকে বলে যে এটা যদি আপনি কিভাবে পাবো বা কিভাবে বিশ্বাস করবো, সেক্ষেত্রে অবশ্যই চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বা আমাদের কারখানার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মাল দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আর এখানে যে বাস টয়লেটটা ব্যবহার করা হয়েছে এটা নিচে double bubble heat proof foam ব্যবহার করা হয়েছে। এই হিট প্রুফ ফোমের কারণে আপনার ঘরের ঠান্ডা এবং থাকে এবং তাপমাত্রা অনেক নিয়ন্ত্রণ করা সম্ভব। অনেকে বলে যে হিট প্রুফ ফোম দিলে সমস্যা, আসলে কোনো সমস্যা নাই, আপনার ঘর ঠান্ডা থাকবে। অনেকে সিলিং এর কারণে দিতে দিতে চায় না, সিলিং করবে এই জন্য দেয় না। যদিও সিলিং করেন সেক্ষেত্রে অবশ্যই কম দামি ফোম হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, এতে আপনার ঘরের সুবিধা। কারণ সিলিং থাকলে আপনার গরমের যে তাপটা সেটা ফোমের কারণে নিচে আসবে না এবং আপনার সিলিং এর কারণে আপনি চাইলেও ইয়ে ব্যবহার করতে পারবেন, এসি ব্যবহার করতে পারবেন বা খুব স্বাভাবিকভাবেই থাকতে পারবেন। তো যারা এই ধরনের কাজগুলা বা মালামালগুলা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো করে দিই।
কারণ আমরা সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ কাজের কোয়ালিটি এবং মালের কোয়ালিটি ভালো রাখার জন্য। যেহেতু আমরা আমাদের লোক দিয়ে সারা বাংলাদেশে কাজ করাই, সেক্ষেত্রে কাজের কোয়ালিটি এবং মালের কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করি। আর কেওয়াই ব্র্যান্ডের এই মালের মধ্যে বাসটাইলের মধ্যে দুইটা ব্র্যান্ডের পাওয়া যায়, একটা হলো কেওয়াই ব্র্যান্ড, একটা হলো ক্যাঙ্গারু ব্র্যান্ড। আপনি চাইলে ক্যাঙ্গারু বা কেওয়াই দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারেন। কেওয়াই ব্র্যান্ডের মধ্যে zero point five zero M M এর যে মালটা হয় সেটা, এবং ক্যাঙ্গারুর মধ্যে zero point five zero M M যে মালটা হয় সেটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।